আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো এইখানে চার পিস কবুতর দেখাচ্ছি, এগুলো খুবই কড়া ডিপ লাল চোখের কবুতর, আপনারা অলরেডি দেখলেই বুঝতে পারতেছেন। তো সব থেকে লাল হচ্ছে একদম কোনার তিন নম্বরের মাঝের যেটা কবুতরটা, একদম ডিপ লাল চোখের একটা নর। তারপরে বাকি দুইটা দুই পাশে যে দুইটা, এই দুইটাও ডিপ লাল চোখের। তারপরে হচ্ছে এটা, এটা একটু লাল কম, বাট বাকি তিনটা ডিপ লাল চোখের। সো এখানে হচ্ছে মাদি একটা, নর তিনটা। সো নরগুলো অনেক বড় সাইজের এবং খুবই চমৎকার নর। ওই কোনার নরটা সব থেকে চমৎকার নর। যারা খুব ভালো হাই কোয়ালিটির নর চান তাদের জন্য আমি মনে করবো যে ওই নরটা নেওয়া উচিত। মানে সুপার কোয়ালিটি নরের ঠোঁটের শেপ কিন্তু ডাউন শেপের এবং লম্বা। সো নরটা ব্যক্তিগতভাবে খুব পছন্দ হয়েছে আর কি, ওটা যে কারোই পছন্দ হবে এবং চমৎকার একটা কবুতর। এখানে গেল চারটা। এইখানে এই যে রানিং নর মাদি সবই আছে, এখানে আছে চারটা। এই যেটা হচ্ছে মাদি, ওটা ঠোকরায় আর কি মাথা পশম টশম উঠে ফেলছে। মাঝের যেটা সেটাও মাদি, বাকি দুইটা নর। নর দুটো খুবই চমৎকার, দেখলেই বুঝতে পারতেছেন কত সুন্দর নর, চমৎকার নর। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, মানে এক্সেলেন্ট নর কবুতরটা, একেবারে একদম লাল চোখের, কড়া ডিপ লাল চোখের। আশা করি এগুলো যে কারো পছন্দ হবে। মাদির সাইজ কিন্তু ছোট, এখানেও চারটা আছে, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন। এইখানে হচ্ছে আছে আপনার পাঁচটা, এগুলো হচ্ছে সব নিউ অ্যাডাল্ট, এগুলো নয় পরে হয়েছে। শুধুমাত্র এই একটা নর আছে সামনে, এই নরটা আর কি রানিং, এটা ডিম বাচ্চা করছে এর আগে। বাকি যেগুলো এগুলো নয় পরের, আট পরের, দশ পরের। সো এরা রিসেন্টলি ডিম বাচ্চা করবে, এখনো ডিম বাচ্চা করে না, হয়তো আর এক মাসের ভিতরে এরা ডিম টিম বাইরে দিবে। সো এখানে আছে পাঁচটা, আপনারা চাইলে এই নিউ অ্যাডাল্টগুলোও নিতে পারেন। তারপরে এখানে আছে তিনটা, এখানে হচ্ছে মাদি একটা, আর একটা নিউ অ্যাডাল্ট, আর একটা হচ্ছে রানিং নর। সো মাদিটা হচ্ছে রানিং, মাদিটার বাম পাশেরটা, ডান পাশেরটা হচ্ছে নর। এইখানে এক জোড়া রাখা হয়েছে জোড়া মিলানোর জন্য, পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি। তারপরে যারা নিবেন তারা একটু নিজের মতো করে দেখে নিবেন, যারাই নেন না কেন। সো খুবই চমৎকার কোয়ালিটির কবুতর, আশা করি ভালো লাগবে যে কারোই। সো এটা জোড়া মিলানোর জন্যই রাখছি এখানে, আশা করি জোড়া মিলবে না। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। তো যারা নিবেন অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে তিনশো টাকা, ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা। সো ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম আগে পাঠালেই ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। সো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।